সিরিয়ায় বাশার আল আসাদের নেতৃত্বাধীন সরকারকে হটিয়ে দেশটিতে ঐক্যের ডাক দিল বিদ্রোহীগোষ্ঠী হায়াত তাহরির আল শাম HTS। গোষ্ঠীটির রাজনৈতিক বিভাগ the administration of political অ্যাফেয়ার্সের পক্ষ থেকে এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। বিবৃতিতে বলা হয়, সিরিয়ার মুক্তি তার সকল সন্তানদের জন্য একটি বিজয় যারা এর ভূমি ও জনগণের ঐক্যের জন্য আত্মত্যাগ করেছে। বর্তমান পরিস্থিতিতে আমরা সামাজিক ঐক্যকে শক্তিশালী করতে এবং সিরিয়ার সমাজের জন্য ন্যায় বিচার ও মর্যাদার নীতিগুলোকে নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। এর আগে এক বিবৃতিতে HTS জানিয়েছে, আনুষ্ঠানিকভাবে ক্ষমতা হস্তান্তর না করা পর্যন্ত বাশার আল আসাদের নিয়োগ দেয়া প্রধানমন্ত্রী মোহাম্মদ আল জালালির হাতেই থাকবে সিরিয়ার সরকারের ভার। বিবৃতিতে HTS প্রধান আবু মোহাম্মদ আল জোলানি বলেন, বিরোধীদের দামেস্কের কোনো প্রতিষ্ঠানের দখল নিতে নিষেধ করা হয়েছে। আনুষ্ঠানিকভাবে হস্তান্তর না করা পর্যন্ত সাবেক প্রধানমন্ত্রীর তত্ত্বাবধানে থাকবে এর ভার। উৎসবের সময় গুলি চালানো নিষিদ্ধ। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, রাজধানী দামেস্ক দখলে নিয়েছে HTS। এর মধ্যেই পালিয়ে গেছেন বাসার_আল_আসাদ। এদিকে সিরিয়ার সেনাবাহিনীও জানিয়েছে, বিদ্রোহী যোদ্ধাদের আক্রমণের মুখে সিরিয়ায় বাশার আল আসাদের শাসনের অবসান হয়েছে। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।